আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন প্রিয় ভাইগণ, আমরা এখন আছি সোহাদায় ও বাদার, সোহাদায় বাদার এর কবরস্থানে, কেন্দ্রীয় কবরস্থান এটা। এখানে আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওই বদরের যুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে দাফন করা সহ যুগ যুগ ধরে অনেক মানুষকে এখানে দাফন করা হয় আলহামদুলিল্লাহ। এক সময় এখানে আসা এবং গাড়ি দাঁড়া করানো এবং এখানে জিয়ারত করাটা বন্ধ করে দিয়েছিল সৌদি প্রশাসন, কারণ বেদাতীদের প্রচলন ছিল বেশি। তারা অনেক সময় এখানে কাগজ ছুঁড়ে মারত এবং বিভিন্ন রকমের তাদের ফরিয়াদগুলো। আমার এক বন্ধু শেখ রফিকুল ইসলাম বিন লোকমান Madani হাফিজাহুল্লাহ এখানে উনি ডিউটি করেন, ওনার কাছে অনেক সময় কাগজ নিয়ে আসতো, দেখো তো তোমাদের এটা কোন ভাষার, কখনো উর্দু ভাষায়, কখনো বাংলা ভাষায় বা অন্য ভাষায় লোকগুলো এখানে লিখে দিত তাদের জীবনের আকাঙ্ক্ষা, ফরিয়াদ কবরবাসীর কাছে। তো এগুলো একটা শিরকি বিষয়, এজন্যেই সৌদি প্রশাসন এগুলো বন্ধ করে দেয়। পরবর্তীতে মানুষের চাপের কারণে বা মানুষের আগ্রহের কারণে এটা খুলে দেওয়া হয়। কিন্তু একটা জিনিস লক্ষণীয় বিষয় খেয়াল করেছেন, যারা ইসলামের জন্য এত বড় একটা অবদান বা ত্যাগ রাখলেন এখানে বলেন, এবং সোহাদায়ে উহুদ সেখানেও আমরা গিয়েছিলাম, সেখানে কোনো কবরে দেখবেন না যে কখনো কারো কবরের উপর নাম আছে, নেম ফলক আছে এবং কোনো তোরণ আছে অথবা পাকা করা আছে। এখানেও সৌদি প্রশাসনের বা সৌদি আরবের এখানে স্থানীয় অনেক লোক ইন্তেকাল করলে এখানে দাফন করা হয়। তাদের কবরগুলো দেখেন কিভাবে, ওই আপনি যদি সেদিকে যান দেখেন আপনি খালি ইট, মাথায় ইটগুলো দেখবেন, যে কবরস্থানের মাথায় ইটগুলো রাখা, একটা করে ইট দেওয়া, কিন্তু এখানে তেমন কোনো ই নেই, তেমন কোনো এখানে আপনার ওই নাম নেই। কাজে এগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে না, আমরা কবরস্থানকে ঘিরে যে আমরা অনেক খরচ করি, আমরা মার্বেল পাথর বলেন বা টাইলস বলেন, বিভিন্ন রকমের পাকা করা বলেন, এগুলো শিরকি বিষয়, এগুলো আস্তে আস্তে শিরকের দিকে নিয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ওয়ালা তাজা ওয়ালা আল্লাহ তাতরুক কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, যে না কোনো উঁচা কবর রাখবে না, সেটা সমান করে দিবে। তো আমরা যদি এখান থেকে শিক্ষা নিতে পারি, এখানে আসলাম জিয়ারত করে চলে গেলাম, কিন্তু এখান থেকে কোনো শিক্ষা নিতে পারলাম না, তাহলে তো কাজ হবে না। কাজে আমি আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে না, ইনশাল্লাহ আপনারা বিশেষ করে সৌদিতে মামলাকাতুল আরাবিয়াতে যখন আসবেন, এখানে আপনি মাকবারাতুল বাকি দেখেন, মাকবারাতুল মালা দেখেন, মাকবারা সোহাদা উহুদ দেখেন, মাকবারায়ে সোহাদা বদর দেখেন, আরো অনেক মাকবারাগুলো আছে, আপনার সারাইয়াতে মাকবারাগুলো আছে। আমরা যদি সেখানে যাই দেখি তাহলে দেখতে পাবো আলহামদুলিল্লাহ এখানের কবরকে ঘিরে তাদের মাঝে এরকম যে শিরকি এবং বেদাতি তেমন রসুম নেই, পরিলক্ষিত হয় না। আমরা আমাদের দেশে ইনশাল্লাহ এই সুন্নতটা বাস্তবায়ন করার চেষ্টা করব এবং আমাদের দেশে আমাদের আত্মীয় স্বজনদের যাদের কবর পাকা করা আছে সেগুলো তাদেরকে বুঝিয়ে ভেঙে ফেলার চেষ্টা করব এবং আমরা কশিনকালেও আমাদের আত্মীয় স্বজন মুরব্বী যারা ইন্তেকাল করবেন তাদের কবরকে পাকা করবো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।